হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ আমি নিয়ে এসেছি খাসির মাংস রেজালা। তো তো চলুন রান্না করি। দেড় কেজি পরিমাণ মতো মাংস নিয়েছি। এর মধ্যে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা এবং টক দই নিয়ে ফেটিয়ে রাখবো। আমি পোস্ত বাটার মধ্যে কাজু বাদাম বাটা দিয়ে একবারে ফেটিয়ে রাখছি। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। রান্নাটা যদি আমার ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানান, শেয়ার করতে ভুলবেন না। আপনার বন্ধু বান্ধবের কাছে আমার রান্নার ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি তেল কড়াইয়ে দিলাম, এরপরে সাদা গোলমরিচ, তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, ছোটো এলাচ সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এরপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিলাম লবণ। লবণ দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিব। এরপরে আমি কাঁচামরিচ, পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। রেজালাতে বেশি করে কাঁচামরিচ দিবেন, তাহলে খেতে স্বাদ লাগবে। আর কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করেও রেখেছি। এরপরে দিলাম রসুন বাটা, এক চামচ দুই চামচ পরিমাণ দিলাম রসুন বাটা। এরপরে দিচ্ছি হলুদ বাটা। রেজালায় কাঁচা হলুদ বেটে দিবেন, স্বাদ আরও দ্বিগুণ হবে আর কালারটি দেখতে সুন্দর হবে। আমার দেড় কেজি মাংস পরিমাণ অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছি। এরপর আমি ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা তুলে দেখি কেমন অবস্থায় আছে। দেখুন অনেক জল ছেড়েছে। এরপরে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবার নাড়াচাড়া করব। মাংসগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, আবার আমি ঢাকা দিয়ে দিব। আমি মাংস রেজালাটি কড়াইয়ের মধ্যেই রান্না করছি। দেখুন আমার মাংসটি অনেক কষে গেছে, তেল ছাড়ছে। এরপরে আমি আলু রেখেছি। আলু হলো অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নয়তো বা নাও দিতে পারেন। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মাংস কষানি যখন তেল ছাড়বে তখন আপনারা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিবেন। এরপর আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে দেখি। এরপরে আমি ফেটানো দই, পোস্ত বাটা এবং কাজু বাদা বাটা সেগুলো দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দিয়ে দিচ্ছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে চাপ দিতেও ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই যায়। ধন্যবাদ সবাই।